সন্ধ্যাবেলা আমি আর ছেলে বেরিয়েছি, এসছি হলো স্মার্ট বাজারে। এই হচ্ছিল স্মার্ট বাজারে ঢোকার গেট। দেখা যাক, ভিতরে তো প্রচুর ভিড় মনে হচ্ছে। ভিতরে আগে যাই, আগে ভিতরে যাই, দেখি দেখি। ব্যাগপ্যাক তো চেক করার ব্যাপার থাকে অনেক, সেগুলো করে নি আগে। এখানে কিন্তু বেশ ভালোই ভিড় আছে। পুজোর তো আর বেশি দিন বাকি নেই, ভিড় তো হবেই, তাই না? নেল আর্ট করাবার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু করাইনি, ভয়। ভিতরে মনে হচ্ছে ভালোই ভিড় হবে, দেখা যাক। আমরা তো একটু দেরিতেই এসছি, ভিড় হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। এই স্কেলেটারটা খারাপ, এখনো খারাপই আছে, আর এইটা যাতায়াত, তার মানে নামার সময় এইটা দিয়ে নামতে হবে, খারাপটা দিয়ে। ফুলগুলো বেশ ভালো লাগছে দেখতে। কত দাম দেখি? 99 টাকা, মানে 100 টাকা করে পড়বে। লেন্থটাও বেশ ভালো। স্পিনাচ বাটার দেখ, 20% মানে ডিসকাউন্ট আছে। আমরা খালি ঘুরেই বেড়াইছি, আমরা খালি ঘুরে বেড়াচ্ছি, এখনো কিছু কিনে উঠতে পারিনি। দেখা যাক কতক্ষণে কিনতে পারি। আসলে আমরা খেজুর চাইছি, কিশমিশ চাইছি, সেগুলো এখানে একটাও নেই। দেখি কোথায় পাওয়া যায়, আজকে নিয়েই যাব। ছেলে পুরো বসে পড়ছে। দেখ কি কি ফ্লেভার আছে, দেখ তোর যেটা যেটা পছন্দ। অনেক কটাই আছে, দুটো দুটো করে নেবে তিনি দিদি আর তোমার। বিলে এত বিলের ওখানে লাইন যে আমরা আর দাঁড়াতে পারিনি, তাই বেরিয়ে যাচ্ছি। কালকে সকালে আসবো, কারণ এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে কেনাকাটা করা সম্ভব না, তাই জন্যে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। টাকাটা রাখলাম। দারুণ খেতে। আমরা কিছুই কিনতে পারিনি, লাস্টে আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি, কিছু করার নেই, এত ভিড় না, তাই জন্য আইসক্রিম নিয়ে এখন বাড়ি যাচ্ছি।